আসসালামু আলাইকুম beautiful peoples, welcome to back my new another video. আশা করি টাইটেল এবং থাম্বনেল থেকে আপনারা বুঝে গেছেন আমরা আজকে কোথায় যাচ্ছি। যে আজকে আমি আর শফি ভাই মূলত যাচ্ছি বারোয়াখালীতে, and ওইখানে খুব সুন্দর একটা রুট ভিউ পেয়েছি। সো পুরো বিষয়টা আপনাদের সাথে তুলে ধরবো। সো চলেন যাওয়া যাক।
প্রথমে বাসা থেকে বেরোয় একটা রিক্সা নিলাম, অ্যান্ড রিক্সা নিয়ে আমি মূলত যাচ্ছি নাপিতা পুকুর কক্সবাজারের। সো নাপিতা পুকুর মূলত ওইখানে শফি ভাই অপেক্ষা করতেছে। সো ওইখান থেকে আসলে ওনাকে পিক আপ করবো। সো এই হচ্ছে বয়েজ স্কুল, বয়েজ স্কুল স্কুলের সামনে দিয়ে আমি চলে আসলাম নাপিতা পুকুরের সামনে। আর এখানে হচ্ছে শফি ভাই অপেক্ষা করতেছে যেহেতু, সো ওনাকে নিলাম। এখন আমি আর শফি ভাই যাবো বাজার ঘাটায়, ওইখানে সিএনজি আছে, তেতুইয়া ঘাট বলেন বা বারুয়াখালী ঘাট বলেন, সো ওইখানে যেতে হবে। আর এখানে বাইক নিয়ে যাওয়া যাবে না, কারণ এখানে হচ্ছে সামনে একটা নদী রয়েছে, আমাদেরকে নদীটা পার হতে হবে। বাজারঘাটা থেকে তেতুইয়া ঘাট বা বারুয়াখালী ঘাট পর্যন্ত জনপ্রতি ভাড়া সিএনজি হচ্ছে পঞ্চাশ টাকা করে। এখন আমরা হচ্ছে কোস্তরঘাটের যে নতুন বৃষ্টি হয়েছে ওইটার উপর দিয়ে চলে যাচ্ছি খুরুশকুলের ভেতর দিয়ে। সো আপনারা আসলে লোকেশন চেনার কোনো দরকার নাই, বাজারঘাটে থেকে জাস্ট সিএনজিওয়ালাকে বললেই হবে যে তেতুইয়া ঘাটে যাবেন, সো বা বারুয়াখালী ঘাটে যাবেন বললেই আপনাদেরকে নিয়ে যাবে। এখানে লোকেশন চেনার কোনো দরকার নেই। সত্যি বলতে আমি নিজেও কিন্তু আসলে রুটঘাট চিনতেছি না, সো প্যারা নাই, এখানে সিএনজি মামাই আপনাদেরকে নিয়ে যাবে। আর এই রুটটা দিয়ে এর আগেও আমি একবার গিয়েছিলাম, তবে বারুয়াখালীতে আমি প্রথমবারের মতো যাচ্ছি। আর কেন যাচ্ছি সেটা তো আশা করি বুঝতেই পারছেন ভিডিওর ইন্ট্রোতে। মূলত এখানে খুব সুন্দর একটা সাপের মতো আঁকা বাঁকা একটা রুট রয়েছে, যেটা আসলে একটা হাওরের ভাইব দেয় অ্যান্ড খুব সুন্দর লাগে দূর থেকে দেখতে। আর এই অসাধারণ রুটটি মূলত কিছুদিন পূর্বে ফেসবুকে ভাইরাল হয়ে যায়, আর যার কারণে মূলত আমার এখানে যাওয়া। তবে ভিডিও আকারে আসলে কেউ এই রুটটাকে তুলে ধরে নেই, অর্থাৎ ব্লগ আকারে, যার কারণে মূলত আমি যাচ্ছি প্রথম ব্লগ আকারে এই রুটটি সহ পুরো এলাকাটাকে আসলে তুলে ধরার জন্য। ফাইনালি গাইস আমরা চলে আসলাম তেতুইয়া ঘাট বলেন বা বারুয়াখালী ঘাট বলেন ওইখানে। সো এখান থেকে আসলে নৌকা যুগে আমাদেরকে একটা নদী পার হতে হবে। সো প্রথমে হচ্ছে আমার ভাড়াটা দিয়ে দিলাম। আর এখানে আসতে মোটামুটি আমাদের তিরিশ চল্লিশ মিনিটের মতো সময় লাগছে। আর আমরা রওনা দিচ্ছি একদম বিকালবেলায়। আমার মেইন উদ্দেশ্য হচ্ছে বিকালবেলা অর্থাৎ সূর্যাস্তের পূর্বে যে দৃশ্যটা ওইটা ক্যাপচার করা, ওই রুটটাকে নিয়ে। সো এই হলো আসলে আশেপাশের পরিবেশ, সাথে শফি ভাই আছে। সো দুই ভাই আসলে চলে যাচ্ছি নৌকা ঘাটের মধ্যে, ওইখানে নৌকা অপেক্ষায় রয়েছে। আর আমাদের মতো গিয়ে দেখলাম অনেকে আসলে লাইনে দাঁড়িয়ে আছে ওইখানে। এই ঘাটে শুধুমাত্র একটি নৌকাই রয়েছে। সো এক পাশের মানুষ গেলে আর এক পাশের মানুষকে আসলে একটু অপেক্ষা করতে হয়, যেমনটা আমরা একটু অপেক্ষা করছিলাম এখানে দাঁড়িয়ে। তবে খারাপ না, এখানকার পরিবেশটা খুবই সুন্দর। এখানে অপেক্ষা করলেও আসলে আপনার কাছে একদমই অপেক্ষার মতো লাগবে না, কারণ পাশে যেহেতু বিশাল নদী, সো এখান থেকে খুব সুন্দর ঠান্ডা শীতল হাওয়া আসলে বয়ে যাচ্ছে। ফাইনালি হচ্ছে আমাদের নৌকা ঘাটে চলে আসলো, আর এটা দিয়ে মূলত আমরা এখন নদীটি পার হবো। আর নদীটি পার হওয়ার আগে আপনাদেরকে ভারুয়াখালী সম্পর্কে একটু আইডিয়া দিয়ে দিই। বারুয়াখালীর মোট আয়তন হচ্ছে পনেরো দশমিক তেত্রিশ বর্গ কিলোমিটার। এই গ্রামে মোট সাক্ষরতার হার হচ্ছে আঠাশ দশমিক বারো পার্সেন্ট।
উপজেলা সদর থেকে এই ইউনিয়নের দূরত্ব প্রায় তেইশ কিলোমিটার মতো। দর্শনীয় স্থান বলতে আসলে তেমন কিছু নেই, শুধুমাত্র একটি বেড়িবাঁধ রয়েছে, তবে সেটি অবশ্যই খুবই সুন্দর। আপনারা যদি চান তাহলে আমি সেটি নিয়ে একটা ভিডিও করে আপনাদেরকে দেখাবো। নদীটি পার হওয়ার পরে সামনে জাস্ট পাঁচ মিনিট হাঁটলেই এরকম একটা প্লেস রয়েছে। সো এখানে আসলেই দেখবেন যে এখানে অটো রিক্সা কিংবা টমটম বলেন এখানে দাঁড়িয়ে রয়েছে। এগুলো মূলত আপনাকে ভারুয়াখালী বাজারে নিয়ে যাবে। আর এখানে আপনার জনপ্রতি বিশ টাকা করে ভাড়া রেখেছে ওনারা। সো ভারুয়াখালী বাজারে হচ্ছে আমাদের জন্য এখানে অপেক্ষা করছে মুজিব ভাই। এখন আমাদের গন্তব্য হচ্ছে ভারুয়াখালী বাজার। সো এখানে মুজিব ভাইকে পিক আপ করবো, দেন ওনাকে নিয়ে মূলত ওই প্লেসটাতে যাব। আর এই প্লেসে যেহেতু আমরা আগে আসি নাই, সো আসলে লোকেশনটা মূলত মুজিব ভাইয়ের মাধ্যমে আমরা জানতে পারি। সো আমরা বাজার থেকে মুজিব ভাইকে পিক আপ করে নিলাম আর এখান থেকে নিয়ে সো মুজিব ভাই অ্যান্ড পিছনে মেবি ওর নাম সাগর। সো ওরা হচ্ছে আমার ছোট ভাই, তো ওদেরকে নিয়ে এখন আমরা মূলত সেই সুন্দর রুটটি দেখতে যাচ্ছি। এই এলাকাটির সঠিক নাম কি আসলে আমার জানা নেই, আপনাদের কারো জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমি অবশ্যই জিজ্ঞাসা করেছিলাম কিন্তু ভুলে গেছি। সো ফাইনালি আসলে চলে আসলাম সাপের মতো সেই রুটটি, ভাইরাল রুট অর্থাৎ ভাইরাল রাস্তাটি। এখানে মূলত সাপের মতো বলার কারণ হচ্ছে এই রাস্তাটি চলে গেছে আপনার বিস্তীর্ণ জোড়া ফসলি জমির মধ্য দিয়ে আঁকা বাঁকা করে, যার কারণে মূলত এটাকে অনেকটা সাপের মতো লাগে দূর থেকে দেখলে। তাছাড়া খুবই সুন্দর লাগে এই ভিউটা। অ্যান্ড কিছুদিন পূর্বে মূলত এই রাস্তাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে মোটামুটি একটু ভাইরাল হয়ে যায়, যার কারণে মূলত আমি এবং শফি ভাই আজকে আসছি এই রুটটা দেখার জন্য। আর আমি জানি আমার ফ্যান পেজের অনেকটা অংশ জুড়ে এরকম প্রকৃতিপ্রেমী মানুষজন রয়েছে, সো আপনাদেরকে অবশ্যই দেখানোর জন্য নিয়ে আসছি এই প্লেসটাতে। আপনারা চাইলে অবশ্যই হাতে সময় থাকলে চলে আসতে পারেন বারুয়াখালীতে, আর এই সুন্দর রাস্তাটি সহ আশেপাশের পুরো এলাকাটা ভিজিট করে যেতে পারেন। শুধু রাস্তা নয়, আশেপাশে পুরো এরিয়াটা আপনাদেরকে আজকে ভিজিট করে দেখাবো। চারপাশে তাকিয়ে দেখবে দিগন্ত জোড়া ফসলের মাঠ, সবুজ ছায়াঘেরা নিসর্গ, চারপাশে ছড়িয়ে থাকা নদ নদীর কূলে শুয়ে থাকা অপার সৌন্দর্যের সুষমা মণ্ডিত আসলে জনপদের নাম এই ভারুয়াখালী। এখানে যদি না আসতাম আসলে এত সুন্দর একটা গ্রাম রয়েছে কক্সবাজারের বুকে, আসলে আমার জানাই হতো না। টু বি অনেস্ট, সত্যি কথা বলতে আমি কক্সবাজারের অনেক প্লেস ভিজিট করেছি, আমার কাছে মনে হয়েছে কক্সবাজারের সবচেয়ে সুন্দর গ্রাম মনে হয় আমার দেখা এই ভারুয়াখালী। এই ভাইরাল রাস্তাটির সামনের দিকে একটু তাকিয়ে দেখলাম বিলের মাঝখানে একটা খুব সুন্দর ঘর। সো আমি মূলত এখানে যাচ্ছি, আর এই পুরা ভিউটা দেখে মনে হচ্ছে সিলেটের বানিয়াচংয়ে আমি চলে আসছি। আপনারা সবাই জানেন সিলেটের বানিয়াচং হচ্ছেন হাওর এলাকার জন্য খুবই বিখ্যাত, আর এখানে আসলে আপনারা সেম ওইরকম একটা হাওর এলাকার ভাইব পেয়ে যাবেন। এটি মূলত পানি সেচ দেওয়ার একটি ঘর। এই ভারুয়াখালী প্রাকৃতিক সৌন্দর্যের আসলে অপার সম্ভাবনাময় আসলে একটি গ্রাম। তবে এখানে যদি অবকাঠামোগত আর একটু উন্নয়ন বাড়ানো যেত তাহলে আমার মনে হয় এখানে অনেক প্রকৃতিপ্রেমী মানুষজন আসলে আসতে পারতো। ভারুয়াখালী গ্রামের সৌন্দর্য উপভোগ করতে করতে হালকা একটু করে জিরিয়ে নিলাম এই ফসলি জমির আইলের মধ্যে বসে। তারপর এখন হচ্ছে চলে যাব সেই রাস্তাটির নিকট, অ্যান্ড ওইখান থেকে মূলত আমরা বিদায় নিব।
এই আশেপাশে খুবই কম গাড়ি চলাফেরা করে, তাই আপনারা চাইলে গাড়ি রিজার্ভ করে নিয়ে আসতে পারবেন, অথবা হালকা পাঁচ দশ মিনিট হাঁটলেই আপনারা মেইন রোড পেয়ে যাবেন, ওইখান থেকে গাড়ি নিতে পারবেন। সো এই হলো মুজিব ভাই। সো thank you Mujib ভাই, এত সুন্দর একটা লোকেশন আমার সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। সো গাইস, এখন হচ্ছে ভারুয়াখালী গ্রাম থেকে বিদায় নিব আপনাদের সবার কাছ থেকে। নেক্সট টাইম আপনাদের সামনে আবারও দেখা হবে, কথা হবে অন্য কোনো জায়গায়, কক্সবাজারের অন্য কোনো প্লেসে। আর আপনার দেখা যদি কোনো সুন্দর প্লেস থাকে চাইলে কমেন্ট বক্সে জানাতে পারেন। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।